কোনো এক ব্যক্তি জুমার নামাজ পড়তে মসজিদে গেছিলো। হুজুরে বয়ানে কইলো, মাঝে মাঝে বউ এর প্রশংসা করা ভালো, ইহাতে নেকি হয়। ঘরে ফিরে খাইতে বইসা ভাত মুখে দিয়া মজা পাওয়ার ভাব নিয়া বলল, সুবহানাল্লাহ কি মজার খানা বানাইছো আজ, মাশাআল্লাহ হেব্বি মজা হইছে।😜😠 তার কথায় বউ খুব রহস্যময় হাসি দিয়া ভাতের প্লেট ও তরকারির বাটি তার মাথার উপর করে ঢাইলা দিয়া চইলা গেল। একটু পরে আরো ভাত নিয়া আইসা মুখের ভিতর ঠাইসা দিতে দিতে কইল, আরো খাও মজা কইরা খাও, এত বছর হইল রান্না কইরা খাওয়াইয়া কোনো হু হা শুনলাম না, আর আজ পাশের বাড়ির ভাবির তরকারি খাইয়া সুবহানাল্লাহ মাশাআল্লাহ মারাও।😜😠 লোকটি আর কি করবে, ভাত তরকারি মাথায় রাইখা বিড়বিড় কইরা কইল, এই মারাডা না খাওয়াইলেও হইতো রে হুজুর।